5 দিনের মধ্যে, যেমন টেম্পোরারি, আজকে তো নাম ঘোষণা করলাম, টেম্পোরারি ইওআই বলছি আমরা, এরপরেও থ্রুআউট this 5 years তাদের চেকিং হবে পাঁচটা বিষয়ে।
আজকে
নাম্বার 1, তাদের financial capability and financial solvency, যেটা আমরা সবসময় আগে দেখি। নাম্বার 2, তাদের যে ইন্টিগ্রিটি উইথ এই ক্রিকেট, যেটা আপনারা জানেন যে ক্রিকেটের ইন্টিগ্রিটিটা আবার সাধারণ মানুষ যদি না বুঝে, আপনারা কীভাবে বুঝাবেন? ক্রিকেটের সাথে মানে জাস্ট খেলাটাই যেন থাকে, বাজে কিছুর সাথে যেন জড়িত না হয়, এরকম যেন না থাকে। নাম্বার 3, আমরা বলেছি যে তাদের যে ম্যানেজমেন্ট, পুয়ার ম্যানেজমেন্ট যদি আমরা দেখি, তাহলে কিন্তু আমরা যে কোনো সময় আমরা টিম নিয়ে নিব। নাম্বার 4, আমরা বলেছি যে আমরা বোর্ড কর্তৃক তাদেরকে কোড অফ কন্ডাক্টস দেব ফ্রাঞ্চাইজিদেরকে, যেটা তারা মেনে চলবেন। অ্যান্ড নাম্বার 5 হলো ওভারঅল আমাদের বিসিবি হবে এটার গভর্নিং কাউন্সিল, বিসিবি গভর্ন করবে, আমাদেরকে কেউ গভর্ন করতে যেন না পারে। বিসিবি গভর্ন করবে এবং বিসিবি যেই ধরনের সিদ্ধান্ত যখন নিবে খেলার স্বার্থে এবং ক্রিকেটের স্বার্থে, সেটা তারা মেনে নেবেন। এই পাঁচটা শর্তকে আমরা দিয়ে এটা একটা অনগোয়িং প্রসেস। আজকে যারা পেলেন তারা যে আগামী বছরও পাবেন, সেটা যদি এই পাঁচটা জিনিস মিট করেন তাহলেই কেবল তারা 5 বছর পর্যন্ত থাকবেন। আরেকটা কথা বলি, ওখানে আমরা বলেছি যে টার্মিনেশন ক্লজ একটা আছে, সেই টার্মিনেশন ক্লজে আমরা ডিসেম্বরকে খেলার মাস ধরব। এর 3 মাস আগে যদি আমরা না বলি বিসিবি থেকে কাউকে এই পাঁচটা ক্লজের কোনো ক্লজে, তাহলে ফাইন্যান্সিয়াল কোনো ইম্প্যাক্ট হবে না। আর যদি ওনারা আমাদেরকে না বলেন, তাদেরও varieties, I change my mind or আমি আর খেলতে চাচ্ছি না, what ever there reason, ওই ডিসেম্বরকে 3 মাস প্রায়োরিটি, মানে ডিসেম্বরকে খেলার মাস ধরে তার 3 মাস আগে, এটা সম্ভবত সেপ্টেম্বর মাস হয়, সেই মাসে আমাদেরকে বলতে হবে যে আমরা আর এই লিগটা চালাবো না।